আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
রুশ সেনাদের অবস্থান লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়ল ইউক্রেন। এরপর জানিয়ে দেব যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বেলারুশ, উদ্বেগ ইউক্রেনের। আরও জানিয়ে দেব তাইওয়ানের আকাশে চীনের আঠারোটি পরমাণু যুদ্ধ বিমান। এদিকে অবৈধভাবে বিশ্বকাপ ম্যাচ সরাসরি সম্প্রচারের জন্য যুক্তরাষ্ট্রের পঞ্চান্নটি ওয়েবসাইট বন্ধ ঘোষণা। এবং সর্বশেষ জানিয়ে দেব মোদীকে হত্যার হুমকি, কংগ্রেস নেতা গ্রেপ্তার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। রুশ সেনাদের অবস্থান লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়ল ইউক্রেন। রাশিয়ার দখলকৃত ইউক্রেনের দক্ষিণাঞ্চলে মেলিতোপোল ক্রিমিয়ায় রুশ বাহিনী দুটি পৃথক সামরিক ব্যারাকে একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছেন ইউক্রেনীয় সেনারা। শনিবার স্থানীয় সময় সন্ধ্যায় এসব ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়, যদিও ক্রিমিয়ায় হামলার বিষয়ে এখনও নিশ্চিত হওয়া যায়নি। এদিকে শনিবার কিয়েভের পক্ষ থেকে জানানো হয়, ইউক্রেনের বন্দর নগরী ওডেসার বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র হামলা চালিয়েছে রুশ সেনারা। এতে অন্তত পনেরো লাখ মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। ওডেসায় হামলার পরপরই মেলিতোপোলে ইউক্রেনের সেনাদের হামলার বিষয়টি সামনে এলো। মেলিতোপোলে হামলার বিষয়ে রাশিয়ার নিয়োগকৃত কর্মকর্তা জানান, শনিবার সন্ধ্যায় শহরটিতে চারটি ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। এতে চারজন নিহত ও দশজন আহত হয়েছেন। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন রোববার এক প্রতিবেদনে জানায়, এবছরের মার্চে জাপোরিজিয়ার পার্শ্ববর্তী শহর মেলিতোপোল দখল করে শক্ত ঘাঁটি গেড়েছে রুশ বাহিনী। শনিবার হিমার্স রকেট লঞ্চার দিয়ে শহরটিতে রুশ সেনাদের অবস্থান লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালান ইউক্রেনীয় সেনারা। এদিকে মেলিতোপোলের নির্বাচিত মেয়র ইভান ফেদোরভ একাধিক বিস্ফোরণের তথ্য নিশ্চিত করে বলেন, ইউক্রেনের ছোড়া ক্ষেপণাস্ত্র শহরের একটি চার্চে আঘাত এনেছে, সেখানে রুশ সেনারা অবস্থান করছিলেন। ইউক্রেনের এ হামলায় অন্তত দুইশো রুশ সেনা নিহত হয়েছেন। অপরদিকে রাশিয়া অধিকৃত ক্রিমিয়ায় সেনাদের একটি ব্যারাকে ইউক্রেন শক্তিশালী হামলা চালিয়েছে বলে খবর পাওয়া যায়। তবে সংবাদ মাধ্যম সিএনএন ক্রিমিয়ায় হামলার খবরের সত্যতা নিশ্চিত করতে পারেনি। গত সপ্তাহে রাশিয়ার রিয়াজান শহরের কাছাকাছি একটি বিমান ঘাঁটিতেও দক্ষিণাঞ্চলে পশ্চিমাঞ্চলের শহর সারাতোভের এঙ্গেলেস দুই বিমান ঘাঁটিতে ড্রোন হামলা চালায় ইউক্রেন। এ ঘটনার পরপর ইউক্রেন জুড়ে হামলার তীব্রতা বাড়ায় রাশিয়া। ইউক্রেনও এর জবাব দিচ্ছে, সূত্র সিএনএন।
যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বেলারুশ, উদ্বেগ ইউক্রেনের। যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করেছে রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র বেলারুশ। দেশটির সামরিক বাহিনীর মহড়া পরিদর্শন করার সময় নতুন পররাষ্ট্রমন্ত্রী এবং বিমান বাহিনীর প্রধানের নাম ঘোষণা করেছেন প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো। বেলারুশের এই সেনা প্রস্তুতি ঘিরে উদ্বেগ ছড়িয়েছে ইউক্রেনে। গতকাল মঙ্গলবার পররাষ্ট্রমন্ত্রী হিসেবে সের্গেই আলেইনিকের নাম ঘোষণা করেন আলেকজান্ডার লুকাশেঙ্কো। সম্প্রতি দেশটির পররাষ্ট্রমন্ত্রী ভ্লাদিমির মাকেই মারা যান, তবে তার মৃত্যুর কারণ জানা যায়নি। এর আগে দেশটির বিমান বাহিনীর উপ কমান্ডারের দায়িত্বে থাকা আন্দ্রেই লোকআনোভস্কি পদোন্নতি দিয়ে বিমান বাহিনীর প্রধান করেছেন দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বেল্টা এ তথ্য জানিয়েছে। গত মাসে বয়সের অভিযোগ তুলে বিমান বাহিনীর প্রধানকে সরিয়ে দেওয়া হয়। বেলারুশ অবশ্য আগে থেকেই বলে আসছে তারা ইউক্রেন যুদ্ধে জড়াবে না। তবে লুকাশেঙ্কোর রুশ বাহিনীকে বেলারুশ ভূখণ্ড ব্যবহার করে গত ফেব্রুয়ারি মাসে ইউক্রেনের উত্তরাঞ্চলে আক্রমণের সুযোগ করে দেন। এছাড়া সীমান্তে ইউক্রেনের সেনাদের সঙ্গে বেলারুশের সেনাদের পাহারায় বসিয়েছেন। তাইওয়ানের আকাশে চীনের আঠারোটি পরমাণু যুদ্ধ বিমান। তাইওয়ানের আকাশ প্রতিরক্ষা অঞ্চলের রেকর্ড আঠারোটি বোমারু বিমান পাঠিয়েছে চীন। চীনা এসব যুদ্ধ বিমান পারমাণবিক বোমা হামলা চালাতে সক্ষম। মঙ্গলবার তাইপেই এই অভিযোগ সামনে আনে। সাম্প্রতিক সময়ে বেইজিং এর সঙ্গে তাইপেইর সম্পর্কের অবনতির লক্ষণ বেশি স্পষ্ট এবং তাইওয়ান থেকে আরও পণ্য আমদানি নিষিদ্ধের কয়েকদিনের মাথায় এই ঘটনা সাক্ষী হল দ্বীপ ভূখণ্ডটি। মঙ্গলবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। প্রতিবেদনে বলা হয়েছে, গণতান্ত্রিকভাবে শাসিত তাইওয়ান সবসময় চীনের আক্রমণের শিকার হওয়ার হুমকির মধ্যে বাস করে। অন্যদিকে স্বশাসিত দ্বীপটিকে চীন নিজের ভূখণ্ডের অংশ হিসেবে মনে করে থাকে, এমনকি একদিন এই দ্বীপটি দখল করা হবে এমনকি এমন হুমকিও দিয়ে রেখেছে পরাশক্তি এই দেশটি। দুই হাজার ষোলো সালে তাইওয়ানের প্রেসিডেন্ট হিসেবে সাই ইং ওয়েনের নির্বাচিত হওয়ার পর থেকে এই দ্বীপটির চারপাশে সামরিক, কূটনৈতিক এবং অর্থনৈতিক চাপ বাড়িয়েছে বেইজিং। মূলত প্রেসিডেন্ট সাই দ্বীপটিকে চীনের অংশ বলে মেনে নিতে বরাবরই অস্বীকৃতি জানিয়েছেন। মঙ্গলবার সকালে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় একুশটি যুদ্ধ বিমান দ্বীপ ভূখণ্ডটির দক্ষিণ পশ্চিম এয়ার ডিফেন্স আইডেন্টিফিকেশন জোনে প্রবেশ করেছে। আকাশ সীমায় প্রবেশ করা এসব যুদ্ধ বিমানের মধ্যে পারমাণবিক সক্ষমতা সম্পন্ন আঠারোটি এইচ সিক্স বোমারু বিমানও ছিল। এএফপি রক্ষণাবেক্ষণ করে থাকে এমন একটি ডাটাবেস অনুসারে তাইপেই দুই হাজার বিশ সালের সেপ্টেম্বরে দৈনিক অনুপ্রবেশের ডেটা প্রথম রাখা শুরুর পর থেকে এইচ সিক্স বোমারু বিমানের মাধ্যমে এটি সবচেয়ে বড় দৈনিক অনুপ্রবেশের ঘটনা। গত সপ্তাহে তাইওয়ানের খাদ্য, পানীয়, অ্যালকোহল এবং মৎস্যজাত পণ্যের উপর নতুন করে আমদানি নিষেধাজ্ঞা আরোপ করে চীন। তাইওয়ানের প্রধানমন্ত্রী সু শেং চেং বেইজিংকে আন্তর্জাতিক বাণিজ্য নিয়ম লঙ্ঘন এবং দ্বীপের বিরুদ্ধে বৈষম্য করার অভিযোগ তুলেছেন।
অবৈধভাবে বিশ্বকাপ ম্যাচ সরাসরি সম্প্রচারের জন্য যুক্তরাষ্ট্রের পঞ্চান্নটি ওয়েবসাইট বন্ধ। কাতার বিশ্বকাপের খেলা অবৈধভাবে সম্প্রচারের জন্য যুক্তরাষ্ট্রের পঞ্চান্নটি ওয়েবসাইট বন্ধ করে দেওয়া হয়েছে। দেশটির বিচার বিভাগ সোমবার একথা জানিয়েছেন। এক বিবৃতিতে স্টেট ডিপার্টমেন্ট জানায়, বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফার অনুমোদন ছাড়া সরাসরি সম্প্রচার করা হচ্ছিল বলে শনাক্ত হওয়ার পর ওয়েবসাইটগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। অথচ বিশ্বকাপের সম্প্রচার সত্ত্ব একমাত্র ফিফাই সংরক্ষণ করে। হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের স্পেশাল এজেন্ট জেমস হ্যারিস বলেন, যদিও অনেকে বিশ্বাস করে এই ধরনের ওয়েবসাইটগুলো খুব একটা গুরুতর হুমকির বিষয় নয়, কিন্তু অর্থের লোভে যে কোনো মেধা সম্পত্তির অধিকার লঙ্ঘন অর্থনৈতিক কার্যক্রমের জন্য হুমকি। মোদীকে হত্যার হুমকি, কংগ্রেস নেতা গ্রেপ্তার। ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের জ্যেষ্ঠ কংগ্রেস নেতা রাজা পাতেরিয়াকে গ্রেপ্তার করা হয়েছে। দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হত্যার হুমকির বিতর্কিত মন্তব্যের জন্য মঙ্গলবার তাকে গ্রেপ্তার করা হয়। এক বক্তৃতায় রাজা পাতেরিয়াকে সমবেত জনতার উদ্দেশ্যে বলতে শোনা যায়, ভারতের সংবিধান রক্ষা করতে চাইলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হত্যায় প্রস্তুত থাকতে হবে। রাজা পাতেরিয়ার এই মন্তব্যের ভিডিও ছড়িয়ে পড়লে সমালোচনার ঝড় ওঠে। তাকে গ্রেপ্তারের দাবি জানান বিজেপির। পাতেরিয়াকে গ্রেপ্তার করা হয়েছে। দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হত্যার হুমকির বিতর্কিত মন্তব্যের জন্য মঙ্গলবার তাকে গ্রেপ্তার করা হয়। এক বক্তৃতায় রাজা পাতেরিয়াকে সমবেত জনতার উদ্দেশ্যে বলতে শোনা যায়, ভারতের সংবিধান রক্ষা করতে চাইলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হত্যায় প্রস্তুত থাকতে হবে। রাজা পাতেরিয়ার এই মন্তব্যের ভিডিও ছড়িয়ে পড়লে সমালোচনার ঝড় ওঠে। তাকে গ্রেপ্তারের দাবি জানান বিজেপির অনেক নেতা। সমালোচনার মুখে রাজা পাতেরিয়া তার বক্তব্যের ব্যাখ্যা দেন। বলেন, হত্যা বলতে তিনি আসলে মোদীকে পরাজিত করার কথা বলেছেন। তবে তার এই ব্যাখ্যায় সমালোচনা থামেনি। রাজা পাতেরিয়ার মন্তব্যের জেরে তার বিরুদ্ধে পুলিশি মামলার নির্দেশ দেয় মধ্যপ্রদেশ রাজ্য সরকার। সোমবার বিকেলে রাজ্যের পান্না জেলার একটি থানায় রাজা পাতেরিয়ার বিরুদ্ধে মামলা করা হয়। রাজা পাতেরিয়ার মন্তব্যের নিন্দা জানান মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান। এই মন্তব্যকে কেন্দ্র করে তিনি কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে নিশানা করেন। তিনি বলেন, যারা ভারত জোড়ো যাত্রার ভান করেছেন তাদের আসল চেহারা বেরিয়ে আসছে। বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীর নেতৃত্বে এখন দেশ জুড়ে ভারত জোড়ো যাত্রা বা ভারতকে ঐক্যবদ্ধ করো নামের পদযাত্রা কর্মসূচি চলছে। সূত্র এনডিটিভি।